চারটে সেন্টেন্স আমি লিখি, আরও চারটে সেন্টেন্স আমি লিখে নিয়েছি। কি আছে? Do the সাম, ঠিক আছে, ভয়েস করতে বলেছে, রাইট, ভয়েস। তাহলে আমরা কি লিখবো? দেখো ভার্ব দিয়ে শুরু আছে, এইরকম সেন্টেন্স হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এইরকম যখন ভার্ব দিয়ে শুরু থাকবে, ধরো do the sum, open the door, হ্যাঁ, এই জাতীয় যে সেন্টেন্সগুলো, ক্লোজ the window, তখন আমরা কিন্তু কি করব? লেট দিয়ে করব, ঠিক আছে। আনসার কি দিয়ে করবো? লেট। তাহলে লেট, এবার সাবজেক্টটাকে লিখে দেবো the sum. এবার এরপরে কি বসাবো? বি বসিয়ে দেবো, বি। এবার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, বি এর পাস্ট পার্টিসিপল ফর্ম কি বলো? Done, D O N, right. Number two, I said to the boy did you go to school, ঠিক আছে। তা দেখো, তাহলে আমি ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোশ্চেন মার্ক আছে, তাহলে কি হবে? I asked the boy, if দিয়ে যুক্ত করবো আমরা, কি হবে? দেখো ডাব্লিউএইচ ওয়ার্ড নেই, ওই জন্য আমরা কি দিয়ে যোগ করবো? ইফ দিয়ে যুক্ত করবো, ইফ। এবার ইউ মানে হচ্ছে কি, বা বয়কে মিন করছে, তাই তো? তাহলে হি। এবার দেখো ডিড আছে, ডিড থাকলে আমরা কি বসাতে বলেছিলাম বলো? হ্যাড। এবার হ্যাডের পরে আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে, কি? গোর পাস্ট পার্টিসিপল ফর্ম কি? গন too স্কুল। বোঝা গেল তো? এর থেকে কিন্তু আর সহজভাবে বোঝানো যায় না। হ্যাঁ, নেক্সট বলছে only God can God can save you, শুধুমাত্র ভগবানই তোমাকে বাঁচাতে পারে। তা অনলি দেখলে কি হবে? আমরা একটা জিনিস শিখেছিলাম, একটাই কথা কি? None but, N O N E, none but God can save save you. Complete. দেখো খুব সহজ, এই গ্রামারগুলো তোমরা করতে চাও না, এড়িয়ে যাও, এড়িয়ে যাওয়ার কিচ্ছু নেই, এত সহজ। নাম্বার নাম্বার এইট দেখো কি হবে, the the goods are too cheap to be good. তাহলে কি লিখবো? The goods, goods মানে হচ্ছে মালপত্র, জিনিসপত্র, আর too আছে, টুটা কি হবে? সো চিপ, too এর পরিবর্তে কি লিখবো? দ্যাট। এবার গুডসের পরিবর্তে আমরা কি লিখতে পারি? এখানে সাবজেক্ট লিখতে হবে it, it can not be good. বুঝতে পারলে? দেখো খুব ইজি কিন্তু, ঠিক আছে। আমি আরো কটা সেন্টেন্স লিখে নিই, আরো দু তিনটে সেন্টেন্স লিখবো, দিয়ে তোমাদেরকে আমি ক্লাস শেষ করবো।